হ্যালো আহ হ্যালো, জাকের ভাই বলছেন?
হ্যালো, সালাম আলাইকুম। হ্যাঁ জাকের ভাই, কে আপনি?
ভাই আমি হচ্ছে তিতাস গাজী আর কি, তিতাস গাজী বলছিলাম। আহ, আরে না না ভাই,
তিতাস গ্যাস থেকে? আমার বাসায় ভাই গ্যাস গুস সব ঠিক আছে ভাই।
আরে না না ভাই, আমি তিতাস গাজী, ওই তিতাস গাজী।
কি গাজি? ওই তো তিতাস গ্যাস না?
আরে ভাই তিতাস গাজী, গাজী নাম নাম শোনেন না, আমার একটু কথাটা শুনেন।
আচ্ছা, আপনার নাম এটা তো, এটা বলবেন তো।
আমি তিতাস গাজী বলছি ইয়া থেকে, মানে সিডনি থান্ডার্স থেকে।
হুম,
মানে সিডনি থান্ডার্স হচ্ছে বিগ ব্যাশের।
কিসের থান্ডার মান্ডার, এখন তো আকাশ ক্লিয়ার, কোনো বিজলি বুজলি নাই তো।
আরে না ভাই, সামনে বিগ ব্যাশ শুরু হতে যাচ্ছে।
ও আচ্ছা, বিগ ব্যাশের টিম সিডনি থান্ডার।
জি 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 জি, আমি আমি বাংলাদেশি, বাট আমি এখানকার মানে বাংলাদেশি।
আচ্ছা, না সিডনি থান্ডার থেকে বাংলায় কথা বলতেছেন তো ফেক মনে হইতেছে আপনার।
না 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 ভাই শুনেন, আমি হচ্ছে সিডনি থান্ডার্সের ম্যানেজার বলছি আসলে, বাংলাদেশি। আমার আমি আসলে বাংলাদেশি এজেন্ট, রাইট রাইট, এই তো আপনি ধরতে পেরেছেন।
মানে বাংলাদেশের এজেন্ট। আপনার কাজটা কি?
ভাই আমি প্লেয়ার হান্ট করি, আহ, ধরেন বাংলাদেশ থেকে যদি কোনো প্লেয়ার নেয় তাহলে আমার সাথে ডিল করে আর কি।
সে তো সারাদিন সারা বছর হুয়ে বয়ে থাকেন, বাংলাদেশের কোনো প্লেয়ার তো খেলে না।
না না, কি বলেন ভাই, রিশাদ খেলতেছে না?
হ্যাঁ, রিশাদরা আপনি ম্যানেজ করছেন?
হ্যাঁ, রিশাদ ভাইকে আমি কল দিছিলাম এবং আপনাকেও কল দিচ্ছি।
তার মানে কি আমিও আছি মনে হইতেছে?
হ্যাঁ হ্যাঁ,
কি বুঝছে আমার লইতেছেন?
না না না, বেসিক্যালি দাদা আহ, হচ্ছে কি, মানে বাংলাদেশি প্লেয়াররা খুব ডিমান্ড ওই জায়গায়, এবং পাশাপাশি আপনি ফিনিশার ভাই, একটু একটু আপনি কি কি করতেছেন ভাই, কি করেন?
কিছুই না, আমি তো কথা বলতেছি আপনার সাথে।
না আপনি ওই যে শব্দ হচ্ছে কিসের ভাই, একটু চুইংগাম চাবানোটা একটু থামাবেন ভাই, একটু থামান, কথা বলি।
ও এই চুইংগাম খেতেছে। চুইংগাম ছাড়া তো থাকতে পারি না ভাই আমার।
ভাই ভাই কোটি টাকার আলাপ ভাই, একটু একটু, হ্যাঁ ধন্যবাদ ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, ফালাই যা, ফালাইছি ফালাইছি, বলেন। হুম
সেটা হচ্ছে ভাইয়া ওই আমাদের যে সিডনি থান্ডার্সের মানে ফিনিশারের খুব অভাব বুঝছেন, এবং বাংলাদেশি ফিনিশার হিসেবে আপনার খুব নামগন্ধ আমরা পাচ্ছি, এবং আমাদের যে পেজটা আছে সিডনি থান্ডার্স, ওটার রিচটা অনেক ডাউন।
হুম হুম আমি
আপনাকে নিলে আমাদের রিচটাও বাড়বে, প্লাস আমাদের একটা ব্র্যান্ড ভ্যালু বাড়বে আর কি, বুঝতে পেরেছেন?
আপনি কি পেজের রিচ বাড়ানোর জন্য আমায় নিতেছেন না খেলার জন্য?
না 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 না, খেলার জন্য, কিন্তু পাশাপাশি আপনার একটা ব্র্যান্ড ভ্যালু আছে।
তা আমার তো বিশ্বাস হইতেছে না। আসলে হইছে বিপিএল পর্যন্ত আমার, মানে আমার বাংলাদেশের যে লিগ হয় বিপিএল জানেন তো, ওইখানে পর্যন্ত আমারে নিয়ে আর কি আমারে বাইর করার জন্য ওইটা করা লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি বিগ ব্যাশ থেকে কেমনে আমারে নেন?
না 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 না, শুনেন আপনি, শুনেন ভাই, আপনি হচ্ছেন বাংলাদেশের একটা টপ ক্লাস ফিনিশার এবং ম্যাক্সিমাম ম্যাচ আপনার হাতেই ফিনিশ হয়েছে, আমরা দেখেছি, এবং দুর্দান্ত ব্যাটিং আপনার।
আমি তো বিশ্বাস হইতেছে না আমার। হুম,
যদিও ব্যাটে মাঝে মধ্যে টাচ করাতে পারেন না, ওটা নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু তারপরও ভাই আপনার যে,
না ফিনিশার হিসেবে নিতে পারেন, মানে আমি কিন্তু ফিনিশ করতে পারি, যে কোনো টিমরে ফিনিশ করে দিই।
হ্যাঁ
ঠিক আছে, ওই হিসাবে আমার একটা নাম আছে, এটা বলতে পারেন আসলে।
হ্যাঁ, এ- এটাই এটাই এটার জন্য ভাইয়া আপনাকে আমরা চুজ করছি।
তো সিডনি থান্ডার না? তো থান্ডার এটা তো ডিসেম্বর থেকে মনে হয় শুরু হইব নাকি?
সিডনি থান্ডার্স, থান্ডার্স। হ্যাঁ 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 হ্যাঁ, বিগ ব্যাশে।
তো কি রিশাদের লগে আয়া পড়ুম নাকি?
না না, রিশাদের লাগে আসতে হবে না, আপনার জন্য আলাদা আমরা প্রাইভেট জেট পাঠাবো, আপনিও সেটাতে চলে আসবেন।
Oh my god, oh my god.
Thunder thunder Sydney Thunders থেকে আপনাকে ফোন দিয়েছে দাদা, আপনি বুঝতে পারছেন আপনি কোথায় আছেন?
আচ্ছা আচ্ছা, কত দিবেন এটা কোন? আর কয় ম্যাচ খেলাইবেন?
আরে আপনাকে পুরো সিজনের জন্য আমরা নিতে চাচ্ছি, একদম পুরো প্রথম প্রথম থেকে শেষ।
ওয়াও, তাহলে আমার বিপিএল না করে দেই, বিপিএল মামার মামার হলে অনেক সমস্যা হইতেছে, আমি কোনো বিপিএল মিপিএল টাইম নাই।
আরে বিপিএল এই ছোটখাটো এই ছোটখাটো টুর্নামেন্ট খেলে কি হবে দাদা?
সেটাই।
আপনি চলে আসেন, এই থান্ডার্সে খেলেন, সিডনি থান্ডার্স।
আর অস্ট্রেলিয়ায় তো আমি যাই নাই কখনো, তো এটা একটা সুযোগ আমার জন্য।
কি বলেন দাদা, এখনো যান নাই?
অস্ট্রেলিয়ায় না, আমার ডাক পড়ে নাই।
আমরা তো ভাবছি যে আপনারা, আপনার পুরো ওয়ার্ল্ডে আপনার নাম ডাক আছে।
না না, আমি আসলে বাংলাদেশের পিচে খেলে অভ্যস্ত না, তো আমি ভাবতেছি অস্ট্রেলিয়ার পেসার গো সামনে যদি একটু খেলে নিজের ব্যাটিংটা একটু ঝালাই করুম, বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা এটা ঠিক আছে।
আর অস্ট্রেলিয়া একটা জিনিস আমার জানা দরকার, অস্ট্রেলিয়ার চুইংগাম কিরকম, মানে টেস্ট কিরকম আর দাম কিরকম?
কি বলেন তো? আরে দাদা, এখানে যেসব চুইংগাম পাওয়া যায়, আপনি যেটা খান এটা থেকে তিন গুণ লেভেলই আলাদা, এটা লেভেলই আলাদা।
হ্যাঁ, আমার যে পেমেন্টটা দিবেন ওইটার সাথে কিন্তু কয়েক কার্টুন চুইংগাম দিতে হবে আমার।
জি। আরে দাদা,
অস্ট্রেলিয়ার বেস্ট চুইংগাম লাগবে, ঠিক আছে?
কি কি লাগবে আপনার?
আমার আমার দাঁত চাবা না চাবাইলে কিন্তু আমার দাঁত কুড়মুড় করে, বুঝেন নাই?
আমাদের একটা অস্ট্রেলিয়ান ব্র্যান্ড আছে, বাবল ক্যাটস। হ্যাঁ, ওটা, এটা দারুণ, এটা খেতে দারুণ, আপনি খেলে দাদা।
আচ্ছা, কি বিলাই বিলাই চুইংগাম নাকি বিলাই চাবাই ওটি নাকি আবার?
না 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 না, এটা বাবল ক্যাটস, এটা এটি চুইংগামটাই এরকম, মানে এটা খেলে মানে যে ওই মানে ক্যাটসের যেরকম পাওয়ার ওরকম হয়ে যায় আর কি, মানে দূর তো দৌড়াতে পারেন, দূরত্ব ইয়া করতে পারবেন, আপনার এনার্জি হাই হয়ে যাবে দাদা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, জোস জোস, এইটাই তো চাইছিলাম। যাক যাক, তাহলে আমার ইয়াটা কোন পেমেন্ট কত দিবেন?
দাদা আম- আমরা আসলে ফুল সিজন দাদা।
ফুল সিজন না? ফুল সিজনে কত কোন?
দাদা আমি আসলে আপনাকে আসলে মানে কোনো অ্যামাউন্টে আসলে মাপতে চাচ্ছি না।
আচ্ছা,
আপনাকে প্রয়োজন আমরা ব্ল্যাঙ্ক চেক দিব, আপনি কত অ্যামাউন্ট যেটা আপনার ভাল লাগে সে অ্যামাউন্ট আপনি বসায় নেবেন, কোনো সমস্যা নেই।
ও মাই গড।
ব্ল্যাঙ্ক চেক দেওয়া হবে আপনাকে প্রয়োজনে।
আচ্ছা,
কিন্তু তারপরও আপনার একটা তো আশা ভরসা থাকে।
না ওই দিন আসলে আমার একটা অস্ট্রেলিয়ান নাম্বার থেকে, হ্যাঁ,
কিন্তু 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 একটা রিকোয়েস্ট কিন্তু একটা রিকোয়েস্ট থাকবে। আমাদের যে কোম্পানি ভ্যালুটা সেটা হচ্ছে আপনার টেন বিলিয়নের উপরে। তো দয়া করে আপনি যে নাম্বারটা দিবেন টেন বিলিয়নের আশপাশে যান না, মানে নাহলে আমরা ফকির হয়ে যাবো আর কি।
না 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 না, আমি আপনাদের জিনিসটা চিন্তা করেই আমি ওরকম অ্যামাউন্ট বসাবো।
আহ, আপনাকে ব্ল্যাঙ্ক চেক দিব। হ্যাঁ, ব্ল্যাঙ্ক চেক দিব, ব্ল্যাঙ্ক চেক দিব বলে যে একদম ফায়দা লুটবেন এটা কিন্তু করেন না আর কি, তাহলে আমার চাকরিটা চলে যাবে আর কি দাদা, বুঝতে পারছেন?
না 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 না, আমি অতটাও আবার এরকম মনে করেন না আমারে। হ্যাঁ, এখন আরেকটা জিনিস হচ্ছে কি, আমার কয়েকদিন আগে একটা অস্ট্রেলিয়া নাম্বার থেকে ফোন আসছিল, আমি আবার ধরি নাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
সম্ভবত অন্য কোনো টিম থেকে মনে হয় আমার নিতে চাইছিল, আমি আবার আননোন নাম্বার কল খুব ধরি না।
কি বলেন? আচ্ছা আচ্ছা, দাদা ভুলে যান, আপনাকে আমরা ব্ল্যাঙ্ক চেক দিচ্ছি তো সে যত অ্যামাউন্ট দিবে তার থেকে আপনি ডাবল লিখে দিন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, তো তার সাথেও একটু কথা বলে দেখি কি বলে নাকি।
আরে বাদ দেন ওইসব। দাদা আপনি আমাদের দলে আসতেছেন, আপনাকে নিয়ে আজকেই আমরা একটা প্রমোশন ছেড়ে দিব, যে Jaker Ali is in with Sydney Thunders.
হুম, আচ্ছা,
Okay, so দাদা প্লিজ আপনি না করবেন না, আপনাকে ব্ল্যাঙ্ক চেক দিচ্ছি তো।
তাহলে আমার একটা ছবি সেলফি তুলে পাঠাইতেছি, ওটার মধ্যে এআই দিয়া আপনার আপনাকে জার্সি বহায় দেন, আমি পারমিশন আছে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, Thank you so much দাদা, thank you so much দাদা।
ঠিক আছে, আমি তাহলে সিডনি থান্ডারের লগে সাইন করতেছি।
দাদা আপনি এগ্রিমেন্ট, আপনি জাস্ট চুইংগাম খাইয়া ফুলাইয়া একটা ছবি পাঠিয়ে দিয়েন, সেটাই এগ্রিমেন্ট দাদা।
এগ্রিমেন্ট এগ্রিমেন্ট। এই যে এই যে মনের মানে এটা আমার ব্ল্যাঙ্ক চেক লাগবো না ভাই, যে জিনিসটা আপনি কইছেন না আমি এতেই খুশি।
তার মানে কি আপনি টাকা নিবেন না?
না না নিব, মানে মানে খুশিতে বলো, আপনার কথা খুব ভাল লাগলো।
আচ্ছা
চুইংগাম ফুলে একটা ছবি দিব, ওইটা আর কি এই জিনিসটা প্রমোশন করবেন, তো দুই সাইডে প্রমোশন হয়ে গেল, ঠিক না?
রাইট রাইট। আপনি তো আবার নাকি সেন্টার ফ্রুটসের ইয়া হয়ে গেছে, ব্র্যান্ড অ্যাম্বাসেডর।
ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে আছে, হ্যাঁ।
ও মাই গড,
কিন্তু সেন্টার ফ্রেশ চাবাইতে চাবাইতে না এক টেস্ট আর ভাল লাগতেছে না, এর লেগে অস্ট্রেলিয়ার ওই যে কি ক্যাটস ম্যাটস করলেন না, বাবল ক্যাটস, ওই চুইংগামটা আমার লাগবো।
ভালো লাগে না? ও না না, বাবল ক্যাটস। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কিন্তু ব্ল্যাঙ্ক চেক কিন্তু তার মানে এটা না আমার চুইংগাম দিবেন না, আমার কিন্তু চার পাঁচ কার্টুন চুইংগাম কিন্তু লাগবো, বুঝলেন নাই?
আরে দাদা আপনি চার পাঁচ কার্টুন কেন, আপনি বলেন চার পাঁচ ট্রাক আপনাকে দেওয়া হবে, কোনো সমস্যা নেই। যেখানে আমরা ব্ল্যাঙ্ক চেক দিচ্ছি।
আমি কি স্বপ্ন দেখ, দাঁড়ান তো একটা চিমটি মারি।
মারেন মারেন।
না না না, আসলে তো আমি তো রিয়েল, এটা কেমনে সম্ভব?
হ্যাঁ, দাদা আপনি একদম, আপনি প্রয়োজনে এখনই পেজে ঢুকেন।
হ্যাঁ, বিগ ব্যাশ খেললেই তো আমার আইপিএল থেকে কল আইব মনে হইতেছে।
আইপিএল আরে ছোটখাটো, এরা এরা আমাদের থেকে শিখে আইপিএল এসেছে দাদা। ফার্স্টে কিন্তু বিগ ব্যাশ আমরা ছিলাম।
হ্যাঁ সেটা জানি, বিগ ব্যাশ অনেক পুরনো একটা টুর্নামেন্ট লিগ।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, তো ডিল ডান নাকি? হ্যাঁ
একদম ডিল ডান। আপনি জাস্ট নির্ভয়ে আপনি মানে ইয়া করেন, আমাদের সাথে যুক্ত হয়ে যান।
হ্যাঁ, আসুন কবে, মানে ফ্লাইট ধরুন কবে এটা বলেন।
ফ্লাইট ধরবেন মানে কি বলেন ভাই? আপনি আমাকে ডেট বলবেন, আপনাকে আপনার কাছে প্রাইভেট জেট যে বাংলাদেশে গিয়ে ল্যান্ড করবে, আমি আপনাকে বাসায় গিয়ে আমি আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা তাহলে থার্ড টি টোয়েন্টিটা তো বাকি ওয়েস্ট ইন্ডিজের লগে, ওখানে আমরা হোয়াইট ওয়াশ হয়ে একবারে মনে করেন আমি একটা কক্সবাজার ট্যুর মারুম, মাইরা নভেম্বরের শেষে আর কি রিল্যাক্স মিল্যাক্স হয়ে তারপরে রওনা দিয়ে দেবো, ঠিক না?
হ্যাঁ এটা খেলেন। কি বলেন দাদা, হোয়াইট ওয়াশ হোয়াইট ওয়াশ কেন হবেন আসলে?
হোয়াইট ওয়াশ এখন এটা হয়ে গেছে, এটা আমরা সিরিজ।
আমি আসলে দাদা আমি একটা জিনিস জানতে চাই যে আপনাদের বাংলাদেশের যে পিচ এত খারাপ কেন? মানে এখানে তো কোনো লেজেন্ডারি ব্যাটার আসলেও মারা যাবে।
এই তো এই যে আমার আমার অবস্থা তো এই জন্য এরকম, ঠিক আছে?
হ্যাঁ এই জন্যই তো দাদা
আমাকে কিন্তু তারা লালন পালন ঠিক মতো ঝালাই করতে পারলো না আমাকে দিয়ে, ঠিক আছে? তো আমি আমি চাই বিগ ব্যাশে গিয়ে আমাকে সঠিক পরিচর্যাটা করুক সবাই, ঠিক আছে?
বুঝলো না আর কি আপনার ব্যাপারটা। ইনশাল্লাহ দাদা আপনার জন্য সব ধরনের ব্যবস্থা থাকবে, আপনি যা চাইবেন।
কোচকে কোচকে
হ্যাঁ কোচ হচ্ছে আমাদের মাইকেল ক্লার্ক আছে, legendary batter Michael Clarke.
Michael Clarke coach, ও জোস।
জি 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 জি।
তা ও মাইকেল ক্লার্ক তাহলে আমার থেকে কিছু শর্ট শিখতে পারবে আসলে, মনে করি আমি।
সো আশা করি না, এইটা একটু বেশি বললে বলে ফেললেন দাদা। Michael Clarke is a legendary batter, ওর কাছ থেকে আপনি শিখবেন।
ওই তো ওর ওর খেলা তো আমি ছোটবেলা থেকেই দেখছি, ওর কিছু শর্টস ভুল আছে, যেহেতু এমনিও রিটায়ার্ড, তারপরও না ওইটাও ঠিক।
হ্যাঁ এখন আর এই মালকে আপনি শিখে কি হবে? এই মাল থেকে উল্টো আপনি নিতে হবে, আপনি কিছু নিয়েন আর কি।
হ্যাঁ কিছু কিছু নিব আবার দিব, সমস্যা নেই, লেনদেন হবে সব কিছুতেই, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে দাদা।
তো ঠিক আছে, আমি একটু ব্যস্ত, হ্যাঁ একটু প্র্যাকটিসে আছি, ঠিক আছে তাহলে।
জি জি দাদা, সেলিব্রেশন উপলক্ষে আপনারা চুইংগাম চাবায়া বিদায় দেন ভাই।
হ্যাঁ এই যে এই যে এখন একটা চুইংগাম কারণ ছিঁড়তেছি।
হুম, ওকে ওকে, ডিল ডান।
বাহ বাহ, ওকে দাদা, ডিল ডান দাদা, ডিল ডান।
ওকে, হ্যাঁ, ওকে ওকে।
হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম।
তিতাস ভাই, তিতাস ভাই না, তিতাস গ্যাস, তিতাস ভাই, ও গাজী, ঠিক আছে ভাই, ওকে ভাই, thank you, আল্লাহ হাফেজ।
না, তিতাস গাজী, গাজী। হ্যাঁ, আল্লাহ হাফেজ ভাই।
ওকে ওকে।
হ্যাঁ, ও আরিফিন করা হয়েছে।